সারা দেশের সাথে সাথে পূর্ণ মর্যাদায় উনআশিতম ভারতের স্বাধীনতা দিবস উদযাপিত হল বেলডাঙ্গা জলিলিয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসায়। মাদ্রাসায় সকাল সাড়ে সাতটা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন করেন সহকারী প্রধান শিক্ষক ও সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মৌলানা আবু বক্কর কাসেমি সাহেব। এবং আজকে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাইকুল হাদিস হজরত মুফতি আব্দুল কুদ্দুস মোজাহেরি সাহেব, শিক্ষা বিভাগের সচিব জনাব মুফতি আব্দুর রাজ্জাক কাসেমি সাহেব ও সমস্ত শিক্ষক, শিক্ষক কর্মী ও মাদ্রাসার ছাত্রবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন জনাব হজরত মুফতি জাকির আহমেদ কাসেমি সাহেব ও মুফতি আব্দুল খবির সাহেব। আজকের অনুষ্ঠানে স্বাধীনতা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও বক্তব্য রাখা হয়। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
লিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজ উনআশিতম স্বাধীনতা দিবসে বিশেষ করে বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার পক্ষ থেকে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকের দিনটা সত্যি একদিক থেকে বড় আনন্দে বা খুশির দিন, অপর দিক থেকে একটা বড় কষ্টের দিন। আনন্দ এই জন্যে যে একটা অত্যন্ত জালিম অত্যাচারী প্রশাসনের কাছ থেকে বা শাসকের কাছ থেকে আমরা স্বাধীনতা পেয়েছি এই দিনে। বিশেষ করে ভারতবর্ষের নিরীহ জাতিকে ইংরেজরা যে শাসন করছিল, জুলুম অত্যাচার করছিল, সেই জুলুম অত্যাচার থেকে আমরা এই দিনে স্বাধীনতা পেয়েছি। এই জন্য অত্যন্ত আজকের আমাদের জন্য খুশির বিষয়। অপরদিকে এই দিনের জন্য বিশেষ করে জাতি ধর্ম নির্বিশেষে যে প্রাণ দিয়েছিলেন, এই দেশের জন্য আমাদের বড়রা কোরবানি দিয়েছিলেন, রক্ত বিলীন করেছিলেন, সেই জন্য সত্যি বড় তেনাদের কষ্ট মনে আসলে মনের মধ্যে একটা বড় কষ্ট অনুভব হয়। আমরা বিশেষ করে সেই সমস্ত শহীদদের জন্যে শ্রদ্ধা জানাচ্ছি, তার সাথে সাথে তাদের রুহের মাগফিরাতের জন্যে কামনা করছি, আল্লাহ তাদের যেন পরকাল সুখের করে। এবং বিশেষ করে দেশবাসীকে আরও জানানোর যে ভারতবর্ষ সত্যি একটা ঐতিহ্যবাহী এবং অত্যন্ত একটা মিলে জুলে থাকা একটা দেশ। হিন্দু, মুসলিম, আদিবাসী, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ আমরা একসঙ্গে বসবাস করি। আমাদের এই দিনটা সকলের জন্য বড় খুশির দিন। বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসা আজকের এই দিনের সম্পূর্ণ আকারে খুশি খুশি উপভোগ করলো। দুটো ক্যাম্পাস রয়েছে, জলিলিয়া শিশু একাডেমি, কচিকাচারা সেখানেও আনন্দ উপভোগ করলো, এবং বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসার যারা আবাসিক ছাত্র আরবি মাস আরবি বিভাগের এবং হেফজ বিভাগের বক্তব্য সকল ছেলেরাই আজকের এই দিন আনন্দ খুশি। এবং আর একটা খুশির বিষয় হচ্ছে এই দিন আজকের খুশি উপভোগ করার জন্যে ছেলেদের কয়েকটা টিম আমরা করে খেলাধুলার একটা ব্যবস্থা করেছি। খেলাধুলা চলছে, আপনারা সেটাও অনুভব করবেন খুশি কতটাই আমরা উপভোগ করছি। তাই আমরা সকলেই এই দেশে মিলেমিশে বাস করব, জাতি ধর্ম নির্বিশেষে সুখ শান্তি আমরা সকলেই আশা রাখবো। এ বলে আমার বক্তব্য দিতে টানছি। আমি মুফতি জার্জিস হোসেন কাসেমি, বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার প্রধান শিক্ষক। আসসালামু।